আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখানে তিনটা ডিভাইস দেখতে পাচ্ছেন। যারা এই ভিডিওটা দেখবেন মোটামুটি অনেক বড় একটা তথ্য পাবেন এবং অনেক ভালো একটা জিনিস শিখতে পারবেন, যা প্রফেশনাল ইঞ্জিনিয়াররা এই কাজগুলি করে থাকে এবং এগুলার সাধারণত সরাসরি ভিডিও খুব কম পাবেন, কারণ এইসব ভিডিওগুলি বানাইতে গেলেও প্রচুর টাকার প্রয়োজন। কেননা একমাত্র যারা ব্যবসা না করে এইসব ডিভাইসের, তাদের জন্য এসব ভিডিওগুলি বানানো সত্যি অনেক একটা ব্যয়সাপেক্ষ ব্যাপার। যেমন এখানে যে তিনটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এই দুটোটা হচ্ছে হলো সুইচ, এই দুটোটা হচ্ছে হলো আপনার সুইচ, আর এটা হচ্ছে হলো আমার যে সিসিটিভি ডিভাইস, যেটাকে এনভিআর বলা হয় বা ডিভিআর বলা হয়। তো এখন এই সিসিটিভি ডিভাইসও কিন্তু আপনার বর্তমানে আমি যে স্মার্ট প্রযুক্তি নিয়ে কথা বলতেছি, এই সিসিটিভি ডিভাইসও কিন্তু আপনার এই সুইচ, এই দুইটা না হইলেও চলে, কারণ এই যে পোর্টগুলি যে দেখতে পারতেছেন, এই পোর্টগুলির মধ্যেই কিন্তু আমার ক্যামেরা লাগবে। যতগুলি ক্যামেরা সবগুলি ক্যামেরা আমার এই পোর্টে যাবে। এবং এই পোর্টগুলি কিন্তু পয় সিস্টেম, পয় হচ্ছে হলো power over Ethernet, power over Ethernet, PoE, POE, পয়। তো যাই হোক, এই সুইচগুলির থেকে এই ডিভিআরে আসবে। কিন্তু আপনি যদি এই ঝামেলায় না যাইতে চান, তাহলে এই ডিভিআর বা এনভিআরও আপনার এই সুইচ সিস্টেম পাওয়া যায়, যেই পোর্টগুলি এখানে থাকবে, অর্থাৎ আপনার ক্যামেরাটা সরাসরি এখানে এসে লাগবে, যার দরুন আর এগুলা দরকার নাই। এখন কথা হইতেছে যে তখন আপনার এই এনভিআরটাও আপনাকে পয় সিস্টেম নিতে হবে, যাতে আপনার প্রতিটা ক্যামেরার জন্য আলাদা আলাদাভাবে অ্যাডাপ্টার আপনাকে ব্যবহার না করতে হয়। এখন কথা হচ্ছে যে আমরা যে এনভিআরটা নিছি এবং আমি দুইটা সুইচ নিছি, এখন দুইটা সুইচ কেন নিছি? আমি যে কোনো একটা নিলেই তো পারতাম। দুইটা সুইচ নিছি এই কারণেই যে, অর্থাৎ আমি আজকে আপনাদেরকে সেই কানেকশনটাও দেখাবো। অর্থাৎ মনে করেন এই সুইচটা আপনার বাসায় আছে, ধরেন এই সুইচটা তো এখানে তো আছে মাত্র 24টা পোর্টওয়ালা, আপনি 48 পোর্টওয়ালা নিতে পারেন, 32 পোর্টওয়ালা নিতে পারেন। অর্থাৎ আপনি যখন কমার্শিয়াল বিজনেস করবেন সিসিটিভির ওপর, তখন আপনার তো মেন বাসায় এটা রাখলেন বা আপনার অফিসে এটা রাখলেন। এখন এটার সাথে আপনার দূরবর্তী একটা নেটওয়ার্ক কিভাবে কানেকশন দিবেন, যেমন এই পোর্ট থেকে এই পোর্টে আপনি যখন কানেকশন দিবেন, তখন আপনার যে RJ45 যে ল্যান্ড কানেকশনগুলি আছে, এগুলার মাধ্যমে দিলে আপনার যে ল্যান্ড নেটওয়ার্ক যে কেবলগুলি আছে সেগুলোর মাধ্যমে 100 মিটারের বেশি আপনার কানেকশন দেওয়া যাবে না। তবে কিছু কিছু ডিভাইস আছে, সিসিটিভি ডিভাইস বা এনভিআর ডিভাইস আছে, যেগুলো আপনার 250 মিটার, 500 মিটার, 800 মিটার পর্যন্ত আপনার কানেকশন দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে আপনার স্পিডটা খুব কম থাকবে। অর্থাৎ যে মেগাবিট যে কথাটা আছে সেটা দেখা গেল এটা হচ্ছে হলো 100 মিটারের মধ্যে হলো 100 এমবিবিএস, আর যখন আপনি 250 মিটার ওভার হয়ে যাবে তখন কিন্তু আপনার সেটা হবে 10 এমবিবিএস। এখন এখানে কথা হইল গিয়া যে আপনার তো যেহেতু ব্যবসা করবেন তখন তো আপনার শুধু 200 কিলোমিটারই, 200 250 মিটারই না, আপনাকে 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 10 কিলোমিটারের মধ্যেও আপনাকে থাকতে হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন সেই জিনিসটাই দেখানোর জন্য আমি এই তিনটা ডিভাইস এখানে একত্রে নিছি। তো আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন এবং একটু বড় হবে। আসলে কিছু শিখতে হলে, কিছু জানতে হলে একটু সময় দিতেই হবে। এখন সেটুক সময় যদি না দেন তাহলে এই মাসের পর মাস, বছরের পর বছর শিখা সেই জিনিসগুলি 10, 15, 20 মিনিটের মধ্যে আপনাদেরকে দিয়ে দেওয়া, ওটুক ভিডিও যদি না দেখেন তাহলে আর কিছুই করার নাই। তো যাই হোক, আমি প্রথমে যে কারেন্টের যে কানেকশনটা আছে সেটা আগে একটু আমি দিয়ে দিই। আমার সবগুলি ডিভাইসে, আর এগুলার কিন্তু কারেন্টের পোর্টগুলি কিন্তু আপনার পিছনে আর ডিবি ওই পাশে। তো যাই হোক, আমরা কানেকশন দিয়ে দিছি। আমি আপনাদেরকে একটু স্টেপ বাই স্টেপ দেখাবো। আগে কানেকশনটি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আমাদের মনিটরটা আছে হলো এই পাশে, আর এই কেবলটা আসতে হলো মনিটর থেকে, অর্থাৎ আমরা যে আমাদের সিসিটিভির ডিসপ্লেটা দেখব আমরা এইটা। তাহলে আমরা এই যে সিসিটিভির মধ্যে কিন্তু অনেকগুলি আউটপুট আছে, আপনার ভিজিএ আছে, এইচডিএমআই আছে। তো আমরা এইচডিএমআই পোর্টে এই কেবলটা লাগাই দিব, তারপর আমরা আপনাদেরকে টোটাল ডিসপ্লেটা দেখাবো। আমরা এইচডিএমআই কেবলটা লাগিয়ে দিলাম, কিন্তু আমাদের কোনো ডিসপ্লে এখন আসবে না। তাহলে আমাদের প্রথম কাজ হইতেছে হলো গিয়ে যে প্রথম এখানে আমাদের কাজ আপনি যেটাকেই নিতে পারেন, আমরা প্রথম যে কোনো একটাকে আমাদের ই হিসাবে নিলাম, মাস্টার হিসাবে নিলাম। আমরা আরেকটা নেটওয়ার্ক যখন কানেক্ট করবো সেটাকে আমরা একটু পরে দেখ, একবারেই যখন দুইটা কানেকশন দেবো তখন আপনারা এলোমেলো হয়ে যাবেন। ধরেন আমি এখন এটা বাদ দিতেছি, উপরেরটা বাদ দিতেছি, এখন এইটাই আমার কাজ, এটা আমার কাজ। তাহলে কি করব, এটার সাথে এটার কানেকশন দেওয়ার জন্য জাস্ট এটার মধ্যে দেখেন একটা ল্যান্ডপোর্ট আছে, এটার যে কোনো একটা ল্যান্ডপোর্ট থেকে অথবা এটার যে কোনো একটা ল্যান্ডপোর্ট থেকে, মানে আপনার যে সুইচ যেটা আপনি ব্যবহার করতে চান মেন হিসাবে, তাহলে আমরা মেন হিসাবে এটা ধরলাম। তাহলে এখানে দেখেন আমি কিন্তু কোনো ইন্টারনেট তার লাগাই নাই। একটা কথা মনে রাখবেন, এসব পোর্ট দেখার অর্থই কিন্তু ইন্টারনেট না, নেটওয়ার্ক এবং ইন্টারনেট দুইটা কিন্তু ডিফারেন্স জিনিস। তো যাই হোক, আমরা প্রথমে এই যে একটা কেবল এখানে লাগাই দিলাম, আর একটা কেবল এটার যে কোনো এক প্রান্তে লাগাই দিলাম, যে কোনো এক প্রান্তে।
তাহলে জিনিসটা কি হলো, আমি যদি আপনাদেরকে এর দিকে একটু দেখাই, এই আমার মনিটরটা হচ্ছিল আপনার এই কোণাতে, ওই যে দেখেন এখানে একটু আগে কিন্তু আপনার এখানে কোনো কিছুই কিন্তু দেখাইতেছে না, নো নেটওয়ার্ক ভিডিও, এটা কিন্তু দেখাইতেছে নো নেটওয়ার্ক ভিডিও, কারণ আমরা এখনও পর্যন্ত কোনো নেটওয়ার্কের অন্তর্ভুক্ত কোনো ভিডিও এখনও কোনো ক্যামেরা এখনও কানেকশন দেই নাই। তো যাই হোক, আমরা এটার সাথে এটার কানেকশন দিয়ে দিলাম। এখন আমাদের ক্যামেরাগুলি সব যাবে এই যে 24টা ফুট আছে বা এগুলা 4 ফুটেরও আছে, 8 ফুটের আছে, 16 ফুটের আছে, 32 ফুট, 48 ফুট, বিভিন্ন ফুটের আছে আর কি। তো আমাদের যে কোনো একটা ফুটের মধ্যে এখন আপনি আপনার যত ক্যামেরাগুলি আছে দেখেন, আমাদের ক্যামেরাগুলি কিন্তু এখন যখন আমরা লাগাবো, আমাদের ক্যামেরাগুলির মধ্যে কিন্তু এখন আর কোনো, এই যে দেখেন আমাদের যে ক্যামেরাগুলি, হ্যাঁ এই যে ক্যামেরাগুলি দেখতে পাইতেছেন, এই যে দেখেন ক্যামেরাগুলির মধ্যে আপনার এই যে RJ45 পোর্টের সিস্টেম, আর এটা হচ্ছে লগে পাওয়ার সিস্টেম। যখন আপনার এই পোর্টগুলি যখন পয় সিস্টেম হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ক্যামেরায় আলাদাভাবে কারেন্ট ব্যবহার করতে হবে, সেটার জন্য হচ্ছে এই পোর্ট। যেহেতু আমাদের এটার মধ্যেই কারেন্ট আছে, যেটা আমি আগেই বলছি, যার ধরুন আমাদেরকে এখন আর আলাদা কোনো কারেন্ট ব্যবহার করতে হইতেছে না। সুতরাং আমরা এখন জাস্ট খালি একটা ইন্টারনেট কেবলের মাধ্যমে জাস্ট এখন এটাকে ধরে যে কোনো একটা পোর্টে আমরা লাগাই দিলাম। দেখেন আমি কিন্তু মেন কিন্তু এটাকে ধরে নিয়েছি, এখন আমি কিন্তু এটা কিন্তু এখন কানেকশন দিতেছি না। এগুলোর পার্থক্যটা আমি আপনাদেরকে একটু পরে বুঝাই দিব, কষ্ট করে খালি একটু ভিডিওটা দেখুন। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে আমার মনে একটা আগ্রহ জাগবে আপনাদের জন্য আরও এই ডিভাইস সংক্রান্ত ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। তাহলে এটা আমরা এটার মধ্যে দিয়ে দিলাম কানেক্ট। তারপরে আমাদের আরও যেসব ক্যামেরাগুলি আছে, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু ছ্যাঁত ছ্যাঁত এই যে আওয়াজ হইতেছে, এই যে মানে লাইট চলে আসছে। তো আমরা আপাতত এটাকে এখানে রাখি। তারপরে আমরা আরও যে ক্যামেরাগুলি আছে এগুলো আমরা কানেকশন দিয়ে দিই। আপনাদেরকে বোঝানোর জন্য আমরা দেখেন একটা ক্যামেরা কিন্তু কানেকশন দিছি, ওই যে একটা ক্যামেরা ডিসপ্লে কিন্তু আমাদের মনিটরে চলে আসছে। তো আমি এখন একটু অ্যাঙ্গেলে এভাবে ধরি, তাহলে হয়তো বুঝতে একটু সুবিধা হবে। আমার ঘরটা যদিও বস্তির মতো লাগতেছে, আসলে এত জিনিসপত্র ঘরের ভিতর হইছে আল্লাহর রহমতে আপনাদের দোয়া আল্লাহ দিছে আমারে যে আমি আমার শোয়ার জায়গায় নাই ঘরের ভিতরে, এখন এত ডিভাইস আল্লাহ আমারে দিছে, যাক আল্লাহর কাছে শুক্রিয়া, এতে আমি মোটেও বিরক্তি বোধ করি না। তাহলে এই দেখেন আমরা পোর্ট এখানে আগে লাগান বা এখানে আগে লাগান, is doesn't matter, এটা কোনো সাবজেক্টই নেই, এটা কোনো বিষয় না যে এটা আপনি আগে লাগান, কোনো ব্যাপার না। তাহলে আমরা আবার আরেকটা ক্যামেরাই করে দিলাম, ক্যামেরাটা একটু এখানে সরাই রেখে পড়ে গেলে ভেঙে যেতে পারে। আবার যে কোনো একটা পোর্টে আমরা কিন্তু মেন এটাকে ধরছি, যে কোনো একটা পোর্টে আমরা আমাদের কেবলটাকে লাগায় দিলাম। আওয়াজ হয়েছে, আসতে একটু সময় নেবে, আপনারা ওখানে দেখতে পাবেন যে যে কোনো একটার মধ্যে ওখানে ডিসপ্লে চলে আসবে। তো এই যে আমাদের যে মনে করেন আরও ক্যামেরা আছে, এগুলো একটু কানেকশন দিয়ে দেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে কোনায় আরও একটা ডিসপ্লে দেখা যাচ্ছে। আসলে লাইটটা এই দিক থেকে মারা হওয়ার কারণে এই সাইডটা একটু ঝাপসা ঝাপসা লাগতেছে। তবে আমাদের যে আরও একটা ক্যামেরা আছে, এটাও আমরা কানেকশন দিয়ে দিই। এটাকে কানেকশন দেওয়ার জন্য আমরা একটা কেবল নিয়ে নেই। তারপর এখানে আমরা যে কোনো একটা পোর্টে ঢুকাই দিলাম। আমি আগেও বলছি, এখনও বলি, আমাদের পোর্টগুলি কোনো সাবজেক্ট না। তো এবং এই যে এখানে এগুলার যে কানেকশন একই সিস্টেম, এই যে আমরা লাগাই দিতেছি, ওই যে লাইটে জ্বলে উঠছে। অথচ আমি একটা ক্যামেরায় কিন্তু আমরা কিন্তু আলাদা কোনো পাওয়ার দেই নাই। ওই যে দেখেন আমাদের আরও একটা ডিসপ্লে চলে আসছে। তো আমরা এই যে এই, আর এই পাশে আমার আরেকটা ক্যামেরা আছে, আমি আরও একটা সব আমার আর এইসব ক্যামেরা কিন্তু আপনাকে কেনার সময় কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে এই পয় সিস্টেম এবং আপনার মনে করেন যে আপনার এই আইপি ক্যামেরা কিনতে হবে। আইপি ক্যামেরা না হলে কিন্তু আপনি আবার এলোমেলো করে ফেলবেন, হবে না। হ্যাঁ, হবে, সেক্ষেত্রে আপনাকে আবার যে ওই বিএনসি সিস্টেমে যদি আপনি ক্যামেরা কিনেন, যদি আপনার অ্যানালগ মডেলের যদি ক্যামেরা থাকে, তাহলে সেগুলোকে আবার এই যে এই RJ45 port convert করার জন্য আপনাকে আবার সামনে আবার একটা পিতলের বা তামার যে কনভার্টর থাকে সেগুলো ব্যবহার করতে হবে। তবে এইসব ইলেকট্রনিক্স জিনিসের এত জোড়াতালি ভালো না, জোড়াতালি হইলে এগুলা সাধারণত ডিসকানেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। যার দরুন আপনি যে সিস্টেম ব্যবহার করবেন, হয় অ্যানালগ ব্যবহার করলে অ্যানালগ করবেন, আর যদি এরকম স্মার্ট ব্যবহার করেন তাহলে স্মার্ট করবেন, যে কোনো একটা করবেন। এটা হচ্ছে লোক আমার রিকোয়ার। যেমন আমি আমার বাড়ির জন্য পুরো স্মার্ট সিসিটিভি সিস্টেম করব, আর এটা পুরোটাই এখান থেকে আমি নিজেরটা নিজে সেটিং ফিটিং সব নিজেরটা নিজে বুঝা নিতেছি বা বুঝা করতেছি, যাতে কোনো ডিভাইসে কোনো সমস্যা থাকলে এখান থেকে আমি রিটার্ন করে আমারটা আমি নিয়ে দিতে পারি। কারণ দেশে নিয়ে বোঝা ভাই আবার আনা সেটা কোনো সমীচীন হবে না। তো আমি আরেকটা ক্যামেরা আমি কানেকশন দিয়ে দিতেছি, যে কোনো একটা পোর্টে আমি তারটা ঢুকাই দিই।
এবং আমার এই ক্যামেরাটা হচ্ছে লগে আপনার, আমি যদি একটু ব্যাক ক্যামেরাটা যদি, তাহলে আমার এই ক্যামেরাটা আছে লগে এই পাশে, এখানে আমার একটা ক্যামেরা আছে, আমি যে আপনাকে ই করে লাগাই দিতেছি। এই যে দেখুন, চুপ চুপ করে দুইটা শব্দ হইলো, অর্থাৎ মানে আপনার এটা কানেকশন পাইলো। তারপরে আমরা একটু ডিসপ্লেটা এখন দেখব। তো আমরা যদি এখন ফ্রন্ট দেখি, তাহলে আমরা দেখতে পাইতেছি যে আমাদের পুরা সিসিটিভির আপনার যে চারটা ডিসপ্লেই আপনার এখানে চলে আসছে, চারটা ডিসপ্লেই চলে আসছে। তো এখন আমি এখান থেকে যে কোনো একটা কানেকশন খুলে ফেলবো, যে কোনো একটা কানেকশন আমি এখন খুলে ফেলবো। আমি এটার কানেকশনটা এখন খুলে ফেলবো, এটার কানেকশনটা এখন খুলে ফেলবো। এটার অর্থ হলো, এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু আগে বলছি যে এটা তো আমাদের সিসিটিভি সেটআপ এখন হয়ে গেল, এটা দেখতেই পাইলেন। এখন আমরা যেটা দেখব, ধরেন আমাদের যে আপনার যে বাসাটা বা আমার যে বাসাটা আছে, ধরেন সাভারে আছে, সাভারে আছে। এখন আপনার মনে করেন যে সাভারের মধ্যে আবার বিভিন্ন এলাকা আছেন। এখন আপনার অফিসটা হলো গিয়ে আপনি ধরেন হেমায়তপুর, আর আপনার বাসাটা হচ্ছে হলো তেঁতুলঝোড়া। তো এখন আমরা ধরে নিলাম যে আমাদের এই ডিভাইসটা এখন আছে হচ্ছে তেঁতুলঝোড়া। তাইলে আমরা এই কেবলটা খুলে ফেলি। তাইলে এই ডিভাইসের সাথে এই ডিভাইসের কানেকশন দেওয়ার জন্য, দাঁড়ান আবার একটা, এই ডিভাইসের সাথে এই ডিভাইসের কানেকশন দেওয়ার জন্য অনেক ক্যাটাগরি আছে। অনেক ক্যাটাগরি বলতে আপনার সাধারণত বিভিন্ন রেঞ্জ হিসাব করে, এক্ষেত্রে বিভিন্ন রেঞ্জের হিসাব আছে। আমরা এখন আপাতত জাস্ট এটার থেকে এটার কানেকশন, অর্থাৎ এটাকে এটাকে এক করতে চাইলে এখন আমরা কিভাবে বুঝবো যে এক হয়েছে? তাহলে জাস্ট যে কোনো একটা কেবল, এই যে দেখুন দুই মাথা একই মাথা, জাস্ট একটা তার এখানে লাগাই দিবেন। কারেন্ট কিন্তু আপনাকে আগেই লাগাই নিতে হবে, কারেন্ট কিন্তু আমরা দিছি, এই যে দেখুন পাওয়ারের বাটন কিন্তু এখানে যে বাতি জ্বলে আসছে। আর একটা কেবল দিয়ে দিবেন এটার যে কোনো একটাতে, এটার যে কোনো একটাতে। তাহলে একটু আগে কিন্তু আমরা একটা ক্যামেরা খুলছি, একটা ক্যামেরা খোলার কারণে এখন দেখুন ওখানে কিন্তু আপনার তিনটা ডিসপ্লে দেখা যাইতেছে, আমাদের কিন্তু চারটা ক্যামেরা, কিন্তু এখন একটা ক্যামেরায় কিন্তু নো, ওই দেখেন যে নো নেটওয়ার্ক ভিডিও কিন্তু লেখা দেখা যাইতেছে, তাই না? তো এখন এই ক্যামেরাটাকে আনার জন্য আমি ডিসপ্লেটা একটু বড় করে দিতেছি যাতে আপনি দেখতে পারেন। এই ক্যামেরাটাকে এখন আনার জন্য মনে করেন এটা আমাদের এখন অন্য একটা নেটওয়ার্কে কিন্তু অনেক দূরে আছে, ধরেন এটা আপনাদের বাড়িতে আছে, এটা আপনার শ্বশুর বাড়িতে আছে। তাইলে এখন আমরা করব কি, এই যে শ্বশুর বাড়ির যে আমাদের যে ডিভাইসটা আছে সেই ডিভাইসে ধরেন আমি একটা ক্যামেরা সেট করলাম, মানে আমার শ্বশুর বাড়িতে ক্যামেরা সেট করলাম। এখন শ্বশুর বাড়ির ক্যামেরাটা রেকর্ড কিন্তু হবে আমার এখানে, সব কিছু কন্ট্রোলিং কিন্তু আমার এখানে। তাহলে একটু পরে আপনারা দেখতে পাবেন যে এই কেবলটা এখন আমি যদি আবার শ্বশুরবাড়ির যে ক্যামেরাটা সেটার মধ্যে লাগাই দিলাম, শ্বশুরবাড়ির ক্যামেরাটা লাগাই দিলাম। এখন কিন্তু এটা কিন্তু আমরা কিন্তু সেটের এইটার মধ্যে, তো আমরা একটু সময়ের মধ্যেই আমরা যদি আমাদের কানেকশন যদি ঠিক মতো হয়ে থাকে, এখানে কোনো সেটিংয়ের কাজ নাই, আমাদের কানেকশন যদি ঠিক মতো হয়ে থাকে তাহলে দেখতে পারবেন যে ভিডিও চলে আসবে। তবে আসতে একটু সময় নিবে, কারণ এটার নেটওয়ার্কিং বিষয়। ওই দেখেন চলে আসছে। তাহলে আমাদের চারটা ক্যামেরা টোটাল সেট হয়ে গেল। আমাদের একটা কিন্তু এটা কিন্তু আমাদের আলাদা নেটওয়ার্কের ভিতরে রইল। সরি, আমার এই ভিডিওটা যারা দেখবেন, ভিডিওটা অলরেডি 16 মিনিট হয়ে গেছে, তাই আমি এই ভিডিওটা আর বড় করতে চাই না। তো আমি এখানে শুধু খালি আরেকটি কথা বলে দিতে চাই যে এখানে দেখবেন SFP নামে আরও একটা সুইচের মধ্যে সিস্টেম থাকে, এই যে এখানে, আর এগুলার মধ্যে আমরা আরেকটা ভিডিও বানাবো, খুব 5 মিনিটের মধ্যে আরেকটা ভিডিও বানাবো, তখন দেখাবো যে মানে এই কানেকশন থেকে এই কানেকশনে কিভাবে দুইটা নেটওয়ার্কে এক করা হয়। অর্থাৎ মনে করেন এই পোর্টগুলি একটু আগে আমি বলছি রেঞ্জের ব্যাপার আছে, এগুলা হচ্ছে আপনার 100 মিটার, 200 মিটার, 250 মিটারের মধ্যে হইলে আপনি এইসব পোর্টের মাধ্যমেই আনতে পারবেন। আর মাঝখানে অনেক সময় আপনার ওই যে ওটার নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, ওই যে রিপিটার না, ওটার নামটা ভুলে গেছে এই মুহূর্তে, মানে মাঝখানে যে কানেকশন দিয়ে যে রেঞ্জ আপনার বৃদ্ধি করা হয় সেগুলোর মাধ্যমে আনতে হয়। আর এইসব পোর্টের মাধ্যমে যখন আপনি আনবেন তখন আপনি 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 10 কিলোমিটার এগুলোর দূরত্বের উপর আপনি মনে করেন তারের মাধ্যমে একটা নেটওয়ার্ক থেকে আরেকটা নেটওয়ার্কের মধ্যে সংযোগ দিতে পারবেন এবং এগুলার স্পিড কোনো কমবে না, কেননা এগুলা সবই হলো আপনার গিগাবাইট স্পিডের আপনার। তো গিগাবাইটের মধ্যে কিন্তু এগুলোও কিন্তু সবই গিগাবাইট, এগুলোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, এগুলা মেগাবাইটেরও কিন্তু আছে। দামের উপরে আপনার ডিপেন্ড করবে এই পোর্টগুলি কি মেগাবাইট না গিগাবাইট। যেমন আমি এগুলো জানিছি সবই হচ্ছে লোক আপনার, এটা যেমন মেগাবাইট, এটা যেমন হচ্ছে গিগাবাইট, তবে আমি এই গিগাবাইটেরটাই ব্যবহার করব। আর এগুলা গিগাবাইট হলো এগুলার মধ্যে ওর পার্থক্য আছে, 10 গিগাবাইট, 20 গিগাবাইট এরকম কিন্তু স্পিড এগুলার ভিতর আবার দেওয়া থাকে, যাতে অনেক দূরের থেকে আনলেও যাতে আপনার মনে করেন যে এই যাতে না কমে, স্পিড যাতে না কমে। তবে এগুলোর জন্য আবার সামান্য আবার সামনে একটা ডিভাইস ব্যবহার করতে হয়, সেই ভিডিওটা আমরা এটার পরবর্তী ভিডিওতে দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।